দাদা একটা পকোড়া দিন না। এই পকোড়া আর ঠান্ডা কফি, হ্যাঁ এই খেয়েই বিয়ের বাড়িতে অর্ধেক সময় ঢুকলেই হাফ পেট কি ফুল পেট ভরে যাবে। যতই কাবাব আর পাস্তা আসুক না কেন, বিয়ের বাড়ির কথা মনে হলেই OG কিন্তু হচ্ছে চিকেন পাকোড়া কেটারারদের, আর তার সঙ্গে এক কাপ ঠান্ডা কফি পাওয়া যেত। সেটা যে কেন দিত সেটার অনেক রকমের ব্যাখ্যা হয়, কিন্তু যাই হোক আজকে সেই চিকেন পাকোড়াটা রিক্রিয়েট করা যাক। বিয়ের বাড়ির পাকোড়াগুলো কিন্তু এর চেয়ে সাইজে ছোট হয়। আপনারা কতগুলো খেতে পারেন?